নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল বিশ্ব ভ্রমণে আপনাদের প্রত্যেককে স্বাগত। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই তাতে লাইক, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে নেবেন এবং এমন আরও অনেক ভ্রমণ সংক্রান্ত ভিডিও দেখতে পাওয়ার জন্য বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন। আজ আমি বকখালি ভ্রমণ নিয়ে কিছু টুকিটাকি তথ্য তুলে ধরব। প্রথমেই বলি, বকখালি আমাদের কাছে অতি পরিচিত একটি হলিডে ডেস্টিনেশন। ছোটোখাটো উইকেন্ড ট্রিপ কাটানোর জন্য বকখালি একটি আদর্শ জায়গা। কলকাতা থেকে মাত্র একশো পঁচিশ কিলোমিটার দূরত্বে অবস্থিত, যেখানে বাস এবং ট্রেন উভয় পথেই আমরা যেতে পারি। বকখালিতে থাকার জন্য অনেকগুলি ছোট বড় হোটেল, হোমস্টে আছে। আজ আমি Bakkhali Benfish government tourist lodge নিয়ে কিছু কথা বলবো। বেনফিশ হলো পশ্চিমবঙ্গ রাজ্য মৎস্যজীবী সমবায় সমিতি দ্বারা পরিচালিত। বকখালি বাসস্ট্যান্ডের সাড়ে তিন কিলোমিটার আগে ফ্রেজারগঞ্জ ডকে যাওয়ার যে রাস্তা, সেখান থেকে সাতশো মিটার সোজা পৌঁছে গেলেই পৌঁছে যাওয়া যায় বেনফিশের সাগরকন্যা লজে। বেনফিশের দুটি লজ আছে, সাগরকন্যা এবং সাগরী। এদের পাঁচ ধরনের ঘর আছে। আমরা সাগরকন্যা লজটিতে ছিলাম। এখানে তিনটি ফ্যামিলি রুম, চারটি double deluxe room, V I P room দুটি, একটি স্যুট এবং দশটি ডাবল কটেজ আছে। এদের ভাড়া আপনারা এদের অফিসিয়াল ওয়েবসাইটে পেয়ে যাবেন, কারণ বিভিন্ন সময় ভাড়া চেঞ্জ হয় এবং তার সাথে জিএসটি ও নেট ব্যাংকিং চার্জ যুক্ত হয়। এবার আসি এদের পরিবেশের কথা। এদের একটি বড় ডাইনিং হল আছে, সাথেই আছে রান্নাঘর এবং এখানে টাটকা সবজি, মাছ, মাংস পরিচ্ছন্নতার সাথে রান্না করা হয় এবং তা সুস্বাদুও বটে। এখানকার খাওয়া দাওয়া খুবই রিজনেবল প্রাইসে পাওয়া যায়। এখান থেকে বিভিন্ন জায়গায় ঘুরতে যাওয়া যায়, যেমন ফ্রেজারগঞ্জ হারবার মাত্র পাঁচশো মিটার, যা পায়ে হেঁটেই ঘুরতে যাওয়া যায়। এছাড়া একটি টোটো ভাড়া করলে কাছাকাছি অবস্থিত Kargil beach, Henry island, Bakkhali beach এই সমস্ত কিছু ঘুরে নেওয়া যায়, যেগুলি মোটামুটি চার থেকে পাঁচ কিলোমিটারের মধ্যেই অবস্থিত। তাহলে আর দেরি কেন? যারা চাইছেন যে সপ্তাহ শেষে দুটি দিন নিরিবিলি পরিবেশের মধ্যে কাটিয়ে আসতে, তারা এখনই চলে যেতে পারেন বকখালির বেনফিশে। বেনফিশে ঘর বুক করার জন্য তাদের একটি ওয়েবসাইট আছে। এদের অফিসিয়াল ওয়েবসাইটটি হলো W W W dot Benfish tourism dot com. এদের ফোন নাম্বারও আছে zero three three two three five seven five two one five এবং zero three three two three double five four nine three one. আপনাদের সুবিধার জন্য ডিসক্রিপশন বক্সে ওয়েবসাইট এবং ফোন নাম্বার অ্যাড করে দেওয়া হলো। আপনাদের যদি আমার এই ভিডিও ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা লাইক, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে নেবেন আমার চ্যানেলটিকে। অনেক ধন্যবাদ।